আফসোস
একটা ম্যান্ডারে উপরে।
না থাক দাদা, আমি ডরাইছি।
হ্যাঁ
তোর তোরা তো সমস্যা, আমি আমি দেখলে গুণা হইব, গুণা আমি যখন পাপ হইব,
বাচ্চা বাচ্চা গাইস, বাচ্চা বিয়ে করে লিছে, ঠিক আছে?
আমি যখন পাপ হইব। হ্যাঁ
একটা বাচ্চা আছে, বাচ্চার একটা বাচ্চা আছে, ঠিক আছে? সো প্রায় তিন ঘন্টার মতো জার্নি করা লাগে, সো এই জন্য আমরা আসতে পারি না আর কি। আজকে সময় করে আসলাম। হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, it's me Saddam and welcome to my another brand new vlog. Guys, আজকে আমরা চলে আসলাম সিকো লুলু মার্কেটে। আর গাইস, সিকো লুলু মার্কেটে কি কি আছে এবং কতটা সুন্দর সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো। গাইস, আজকের ব্লগটা খুব ইন্টারেস্ট হবে এবং অনেক সুন্দর হবে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ সাথে থাকেন, এনজয় করেন। গাইস, অনেকদিন ধরে ওয়েট করতেছি লুলু মার্কেটে আসবো, সো আজকে চলে আসলাম। আর কিছুক্ষণের মধ্যে লুলু মার্কেটে আমরা প্রবেশ করবো, ঠিক আছে? তো বন্ধু, তোমার ফিলিংস কিরকম?
আমার ফিলিংস সেই বন্ধু,
কতদিন ধরে বলতেছো লুলু মার্কেটে যাবে?
বলতাছি তো বন্ধু, আজকে এক মাস ধরে আসছি, এক মাস ধরে বলতেছি আমরা লুলু মার্কেটে যাবো, কিন্তু সময় পাইতেছি না যাওয়ার মতো।
সো প্রায় তিন ঘন্টার মতো জার্নি করা লাগে, সো এই জন্য আমরা আসতে পারি না আর কি। আজকে সময় করে আসলাম। আর গাইস, সৌদি আরবে কিন্তু অনেক গরম, ঠিক আছে? তো এই জন্য আরো বন্ধুরা বের হনা ঘোরার জন্য আমিও আসি না। তো ইয়াসিন, তোমার ফিলিংস কিরকম?
খুব অবস্থা খারাপ।
তোমার ফার্স্ট টাইম লুলু মার্কেটে নাকি?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আমিও ফার্স্ট টাইম। তো আমার কাছে অনেক ভালো লাগেছে।
আমার আজকে ঘুমের ঘুমের তালে আছে।
আলামিন, তোমার কি ঘুমে ধরতেছে?
না ভাই, আমারটা সেই লাগতেছে আজকে, আমার মনের আশা পূরণ হইতেছে ভাই।
কিন্তু আমার কাছে আরো ভালো লাগতো যদি আমি আমার মানে আমরা রুমে সবাই আসতাম।
হ্যাঁ, খুরশেদ ভাই, খুরশেদ ভাইকে মিস করছি।
গাইস
খুরশেদ ভাই এলে অনেক ভালো লাগতো। I miss you Khurshed ভাই।
guys এই ব্লগটা আরো সুন্দর হইতো যদি আমাদের রুমে সবাই আসতাম, ঠিক আছে? সো কেউ আসে না এত গরমের মধ্যে, তাই শুধু আমরা তিনজনে চলে আসলাম। গাইস, এই জায়গার মধ্যে পানি, আমরা আর পাঁচ ছয় মিনিটের ভিতরে আমরা লুলু মার্কেটে প্রবেশ করবো, ঠিক আছে? আর গাইস, লুলু মার্কেটটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? আমরা ভিডিওতে দেখলাম, তাই জন্য আসলাম আজকে।
গাইজ ফাইনালি আমরা চলে আসলাম। সো লিফটে আসি, সো আমরা উপর তলায় যাচ্ছি। গাইজ ভয়েসটা আমি রুমে এসে দিয়েছি, কারণ ওই জায়গার মধ্যে অনেক ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড, তাই এই জন্য রুমে এসে ভয়েসটা দিয়েছি। গাইজ লিফট থেকে নামলাম, উপর তলায় আসলাম। গাইজ দেখেন উপরের মানে যে উপরের ভিউটা অনেক সুন্দর। আর আমরা হাঁটতেছি সবাই, আমরা মাত্র তিনজন আসলাম। গাইজ দেখেন আমরা সবার উপরে আছি এখন। এখন উপর থেকে আপনাদেরকে নিচের ভিউটা দেখাবো, ঠিক আছে? গাইজ উপর থেকে নিচের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখেন। আর গাইজ আমরা যে জায়গায় আসলাম, আমাদের রুম থেকে কিন্তু এটা অনেক দূরে, প্রায় তিন ঘন্টার মতো সময় লাগে, তবুও আসলাম ঘোরার জন্য, কেন রুমে একা একা ভালো লাগে না, তাই বন্ধুদেরকে নিয়ে ঘুরতে চলে আসলাম। গাইজ আজকে অনেক ভালো লাগতেছে, আজকে ঘোরার জন্য বের হয়েছি। সো ওদেরকে অনেক কষ্ট করে রাজি করেছি, কেউ আসে না ঘুরতে, ঠিক আছে? গাইজ এত রোদের মধ্যে কেউ রুম থেকে বের হয় না, সো আজকে ওদেরকে অনেক জোর করে রাজি করাইছি।
গাইস আমরা আর উপরে চলে আসলাম, ঠিক আছে? সো গাইস মনে একটা কষ্ট, আমরা তিন বন্ধু আছে কিন্তু এখানে কোনো বান্ধবী নাই। কথা হলো এটা। দাদা তোমার কি কোনো বান্ধবী আছে জায়গার মধ্যে?
না দাদা, এটা বান্ধবী থাকলে তো ভালো হইতো, বান্ধবী রাখে দিতে রুমে রেখে দাও, বান্ধবী তো একটা লাগে দাদা,
তোমার কি দাদা বান্ধবী লাগবো? হ্যাঁ গাইস দাঁড়ান, আমি বান্ধবী দেখাচ্ছি। ইয়াসিন, এই ইয়াসিন দেখো তো এই বান্ধবীগুলো তোমার জন্য হবো নি?
अभी मजा आएगा ना भिड़ो।
এই ইয়াসিন দাও না। গাইস এটা কিন্তু মানা যায় না, ঠিক আছে?
সামলাতে পারতেছে না,
নিচে এতগুলো মেয়ে কিন্তু আমরা উপরে সিঙ্গেল, ঠিক আছে? আমরা তিনজনে সিঙ্গেল, ইয়াসিন মিঙ্গেল আছে, ঠিক আছে? গাইস ইয়াসিন মিঙ্গেল আছে, আমি আর আমার দাদা আলামিন তো একবারে ভদ্র, ঠিক আছে?
বিবাহিত বিবাহিত
বিবাহিত, অবিবাহিত কিন্তু সিঙ্গেল, ঠিক আছে?
আফসোস।
একটা ম্যান্ডা দেবো উপরে।
না থাক দাদা, আমি ডরাইছি।
হ্যাঁ
তোর তোরা দেখলে সমস্যা, আমি আমি দেখলে গুণা হইব, গুণা আমি দেখলে পাপ হইব,
বাচ্চা বাচ্চা গাইস বাচ্চা বিয়ে করে লিয়েছে, ঠিক আছে?
আমি দেখলে পাপ হইব। হ্যাঁ,
একটা বাচ্চা আছে, বাচ্চার একটা বাচ্চা আছে, ঠিক আছে গাইস?
ই করা হয়
আমি দেখলে পাপ হইব বাবা।
আরো ছবি তুলবা গাইস, মনে হয় একশো ছবি তুলছে, ঠিক আছে? আরো ছবি তুলবো। গাইস একটা দুঃখের কথা হলো যে এতদিন আগে আমার মাথার চুল কামাইছিলাম, এখনো মাথার মধ্যে চুল ওঠে না, ঠিক আছে? তো এই জন্য ক্যাপ করে রাখছি গাইস। মাথাটা দেখেন দাদা, আমার মাথার মধ্যে চুল কোন সময় উঠবো
দাদা, ওইটা গেছে দাদা, আর কিছু সেই দাদার দাদার চল্লিশ, সেই এর চুল এক
না? এগুলো গাইস ক্যাপ পরতে আমার কাছে ভালো লাগে না, তবুও মানে পরে রাখি আর কি, কিছু করার নাই, ঠিক আছে? দেখেন চুলের অবস্থা, এতদিন আগে মাথা কামাইছিলাম, এখনো চুল ওঠে না, কিছু করার নাই। ওই আছে তোমার চুলটি কোনদিন কামাইবা?
আমার চুল কামাইছি দাদা, বড় হয়ে গেছে হাল, আমি আর জীবনে কামাম না।
আচ্ছা কিভাবে আমার আমার পদ্ধতি যাতে আমার চুল একটু তাড়াতাড়ি বড় করতে পারি?
আমি কেমন কমো দাদা, আল্লাহ দিলে দাদা তাড়াতাড়ি, আল্লাহ আল্লাহরে কও তাড়াতাড়ি করে বড় করে দিয়ে।
তো আমার এটা কইছি আমি চুল বড় করে তাড়াতাড়ি বড় করে, তো আমি ক্যাপ ছাড়া আটতে পারি না গাইস, ভালো করে একটা ছবি তুলতে পারি না, ঠিক আছে?
মাল আরে মাল
মাথার জন্য, ঠিক আছে?
ডাব শ্যাম্পু দাও না, ডাব
এই দেখেন খেলাটা অনেক মানে কি বলবো, ক্যাপ পরে রে ক্যাপ পরে রাখলে একটু চুলগুলো দেখা যায় না, ঠিক আছে?
ডাব শ্যাম্পু দিতে হবে, ডাব
তো ওই জন্য সবসময় ক্যাপ পরে রাখি। গাইস এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, ঠিক আছে? তো আমরা এই জায়গা সব সবটা জায়গা আমরা ঘোরাঘুরি করে দেখলাম, অনেক সুন্দর, ঠিক আছে? মানে আমাদের কাছে অনেক ভালো লাগছে।
চিল চিল ব্রো, চালু করে সই দেয় বড়।
আমরা এখন আরো ঘোরাঘুরি করবো। গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেন, সুন্দর একটা কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।